হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা কেমন আছো? আমি Monika, Monika blog and lifestyle চ্যানেলে তোমাদেরকে অনেক স্বাগত জানিয়ে আজকে সকাল থেকে নতুন একটা ভিডিও শুরু করছি। তো সকাল সকাল দেখো রেডি হয়ে বেরিয়ে পড়েছি, একটু যাব কোতুলপুর। তো কোতুলপুরে একটু দরকার আছে, তো তার জন্য বেরিয়ে পড়লাম। তো চলো দেখো বেশ ঝলমলে রোদ দিয়েছে, আর এইখানে রাস্তাটা খুব সুন্দর, চারিপাশটা শুধু সবুজ আর সবুজ। যেহেতু প্রচুর পরিমাণে গাছ আছে তার জন্য যেন মনে হয় বেশি একটু ঠান্ডা। রোদ উঠেছে তবুও মানে সেরকম পরিমাণে গরম লাগছে না, হাওয়া দিচ্ছে চারপাশে, বেশ ভালো লাগছে। তো চলো এত সুন্দর দৃশ্য উপভোগ করতে করতে চলে যাই। আর এই সরু রাস্তাটা দিয়ে না একদমই সাইড দেওয়া যায় না। দেখো একটা ট্রাক্টর আসছিলো, মানে দাঁড়িয়ে পড়তে হয় আর কি। এই সরু রাস্তা দিয়ে কোনো আর একটা কিছু গাড়ি এলে একদমই সাইড দেওয়া যায় না। আর এই পাশে দেখো গরু বাঁধা থাকে, মনে হয় রোদ্রের জন্য গরুগুলো তুলে নিয়েছে, নাহলে প্রতিদিনই দেখি যে গরু বাঁধা থাকে, বেশ ভালো লাগে দেখতে। তো দেখতে দেখতে দেখো অনেকটা চলেই এলাম সরু রাস্তা দিয়ে, আর কিছুটা গেলেই চলে যাব গন্তব্যস্থলে। আর সেখানে যেয়ে ঝটাপট করে কাজটা সেরে নিই, নাহলে আবার বেলা হয়ে যাবে, যেয়ে রান্নাবান্না করব। তো তার জন্য আগেই সকালেই বেরিয়ে এসেছি, কারণ যা পরিমাণে রোদের তাপ বাড়ছে তো বাইরে বেরানোই যাচ্ছে না, তাতেও কী পরিমাণ রোদ দেখো। তো যাই হোক, কাজটা সেরে বাড়ি আসি, তারপরে আবার তোমাদের সামনে আসবো, নাহলে অনেকটা বেলা হয়ে যাবে আর মানে কাজগুলো করতেও লেট হয়ে যাবে। তো চলো করে নিই। তো বন্ধুরা কাজকর্ম সেরে তারপরে বাড়ি চলে এসেছি। আর বাড়ি আসার পথেই বৃষ্টি নেমে গেছে। দেখো কি পরিমাণ বৃষ্টি পড়ছে। এই দেখলাম রোদ ঝলমল আকাশ, আবার দেখছি বৃষ্টি নেমে গেছে। তবে প্রচুর পরিমাণে গরম ছিল, তো তার জন্য বৃষ্টিটা হচ্ছে। বেশ টানা অনেকক্ষণ ধরেই বৃষ্টি হচ্ছে, আধা ঘন্টা পেরিয়ে গেল বৃষ্টি হচ্ছে। তো বাড়ি এসে ড্রেস চেঞ্জ করলাম, করে তোমাদেরকে একবার বৃষ্টিটা দেখাচ্ছি। তো ঝড়ও দিচ্ছে তার সাথে, বেশ ভালোই। তো চলো বৃষ্টি দেখলে তো আর হবে না, বাকি সমস্ত কাজকর্ম পড়ে আছে সেগুলোও করতে হবে। তার মধ্যে কারেন্ট গেছে অফ হয়ে, কারেন্ট না থাকলে খুবই অসুবিধা হয়। তো চলো বিছানাটা গুছানো হয়নি আমার, আগে ঝটাপট করে বিছানাটা গুছিয়ে নিই। একদম ফার্স্ট সকালেই বেরিয়ে পড়েছিলাম, মানে যে কাজটা ছিল সারতে। তো দেখো ওটা এমার্জেন্সি লাইট আর কি, চার্জ দেওয়া ছিল তার জন্যই জ্বলছে, আর কারেন্ট তো একদমই চলছে না। তো চলো ঝটাপট করে আমি বিছানার চাদরটা পাল্টে নিই আর বাকি কাজকর্মগুলো করে নিই।
তো দেখো সমস্ত কিছু কাজকর্ম আমি ছেড়ে নিয়েছি, আর এখন আমি রান্না করছি চিকেন। তো বাড়ি আসার পথে চিকেন নিয়ে এসেছিলাম, তো চিকেন আর ভাত আজকে এটাই রান্না করব। অনেকটাই বেলা যেহেতু হয়ে গেছে, তার জন্য সমস্ত মশলা কুটে কাটে কষাতে বসিয়ে দিলাম। তো দেখো চিকেনটা দিয়ে দিয়েছি, মশলা থেকে তেল ছেড়ে গেছে। এরপরে আমি ভালোভাবে নাড়িয়ে নাড়িয়ে কষাতে থাকবো। তো আজকে রান্না হবে চিকেন আর ভাত, এই দুটোই আজকে রান্না করব। আর সেরকমভাবে কিছুই করব না, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে। তো চলো চিকেনটা কষাতে থাকুক, আর আমি পাখির জন্য দুটো গোটা ঘাস নিয়ে চলে আসি। তো চিকেনটা কষানো প্রায় হয়ে গেছে, আমি গরম মশলা দিলাম, আর গরম মশলা দিয়ে জল দিয়ে ফুটতে দিয়ে দিয়েছি। তো চলো পাখিদেরকে দুটো গোটা ঘাস দিই, তারপরে খাওয়া দাওয়া করব। তো প্রচুর পরিমাণে খিদে পেয়ে গেছিলো আজকে সকালবেলা, যেহেতু কিছুই খাওয়া হয়নি, তো তার জন্য রান্নাবান্না কমপ্লিট করেই খাওয়া দাওয়া নিয়ে বসে পড়লাম। আর চিকেন আর ভাত এটাই রান্না করেছিলাম। তো চলো খাওয়া দাওয়া করে এখন চলে এলাম তোমাদের সামনে ভিডিওটা শেষ করব। তো চলো আজকে আমার এই ছোট্টখাট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। দেখা হবে আবার কালকে নতুন একটি ভিডিওর সাথে, ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে।